আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাইবার হামলার শঙ্কা, দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। দেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে সাইবার হামলার আশঙ্কায় বিশেষ সতর্কতা জারি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এ বিষয়ে দশ দফা বিশেষ নির্দেশনা পাঠানো হয়েছে সব বিমানবন্দর প্রধান এবং সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে। বেবিচকের সদস্য পরিকল্পনা ও পরিচালনা এয়ার কমান্ডার আবু সাইদ মেহবুব খান স্বাক্ষরিত ওই নির্দেশনার চিঠি ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছে গেছে। বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন এয়ার কমডোর আবু সাইদ মেহবুব খান নিজেই। তিনি জানান, এটি স্বাভাবিক নিয়ম মাফিক সতর্কতা জারি করা Cyber Alert হিসাবে দেওয়া হয়েছে, কোনো ঝুঁকিপূর্ণ কিছু না। চিঠিতে বলা হয়েছে, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলার ঘটনা ঘটেছে। বাংলাদেশের বিমান পরিবহন কার্যক্রম বিঘ্নিত রাখতে সাইবার নিরাপত্তায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনায় যা বলা হলো: শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, বিভিন্ন প্ল্যাটফর্মে পাসওয়ার্ড পুনরায় ব্যবহার থেকে বিরত থাকা এবং পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করা, অপরিচিত বা সন্দেহজনক ইমেল ও লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকা, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অবাঞ্ছিত বা সন্দেহজনক লিঙ্ক কিংবা অ্যাটাচমেন্টে ক্লিক করা থেকে বিরত থাকা, সফটওয়্যার সিকিউরিটি প্যাচ ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড বা ক্র্যাকড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত সফটওয়্যার বা অ্যাপস ইনস্টল না করা, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন এমএফএ ব্যবহার করা, দাপ্তরিক কাজে বেবিচক এর ইমেল অ্যাড্রেস ব্যবহার করা, গুরুত্বপূর্ণ তথ্য উপাত্তের নিয়মিত ব্যাকআপ রাখা, পেনড্রাইভ স্ক্যান ব্যতিরেকে ব্যবহার না করা। এছাড়া সাইবার সিকিউরিটি সংক্রান্ত যে কোনো উদ্ভূত সমস্যা পরিলক্ষিত হলে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক গঠিত CAB রাইট টিম, IT বিভাগ এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে তাৎক্ষণিক অবহিত করতে হবে। বেবিচক জানিয়েছে, এসব পদক্ষেপ নেওয়া হয়েছে বিমানবন্দরগুলোর তথ্য প্রযুক্তি অবকাঠামোকে সুরক্ষিত রাখতে এবং সাইবার হামলার ঝুঁকি ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনতে। দর্শক, ভয়ঙ্কর কিছু না, কেউ হামলা করবে ওরকম কিছু না, এ হলো অবস্থা। যাক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ সবার মঙ্গল কামনা, আল্লাহ সবার ভালো করুক এবং আমাদের দেশটাকে যেন আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি সে তৌফিক দান করুক সবাইকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।